এই শোনেন, খুব সংক্ষিপ্ত, কুরবানির পশু যেহেতু আমরা আগামী দিন থেকে বা দুই দিন পর থেকে আমরা কিনা শুরু করব, এই চারটা জিনিস খেয়াল করবো আমরা। চারটি পশু দ্বারা কুরবানি হবে না। এই পশুগুলো দিয়ে কুরবানি জায়েজ, কিন্তু সহিহ হবে না। এই বলেন তো, উট দিয়ে কেউ যদি কুরবানি দিল তার কুরবানি হবে না? হবে না। উট দিয়ে কুরবানি দিলে তো কুরবানি হবে, গরু দিয়ে দিলে হবে, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ দিয়ে দিলে কুরবানি তো হবে, কিন্তু এই জিনিসগুলো খেয়াল করতে হবে। অন্ধ পশু দিয়ে কুরবানি হবে না, যার অন্ধত্ব একদম প্রকাশ পাইছে, আপনি দেখতেছেন যে পশুটা একবারে অন্ধ, এই পশু ক্রয় করবেন না। যারা ভালো বুঝে পশুর ক্ষেত্রে তাদেরকে নিয়ে যাবেন, তাদের শরণাপন্ন হবেন যে আমার এই গরুটা অন্ধ নাকি অন্ধ ছাড়া, এই এই জিনিসটা খেয়াল করবেন। তারপরে রুগ্ন পশু, অর্থাৎ যার রোগ, অনেক পশু আছে রোগ রোগ থাকে, এই সকল পশু দিয়ে আপনারা কোরবানি দিবেন না, এগুলো তো সহি হবে না আর কি, বুঝতে পারছেন? ভেড়া পশু, খুরা পশু, অর্থাৎ পাও ল্যাংড়া ল্যাংড়া হাঁটে আর কি, বাংলা কথা বললাম, ল্যাংড়া যে পশুগুলো হাঁটে এই সকল পশু, গরু হোক, উট হোক, ছাগল, ভেড়া, দুম্বা যাই হোক, আপনারা কি করবেন না, এগুলো দিয়ে কোরবানি দিবেন না, নিয়ত করতে হবে। তারপরে তো গেলাম যে হালাল টাকা দিয়ে কুরবানি করতে হবে। তারপরে আসেন শরীয়ত মোতাবেক কুরবানি করতে হবে, শরীয়ত মোতাবেক। এই শরীয়তে কি আছে? আল্লাহ রাসূল বলছেন নামাজের আগে তোমরা কি করবে না, কুরবানি করবা না। যেমন একটু একজন বললো ভাই না আগের দিন করে লাই, না ভাই আগের দিনে করার অবকাশ নাই, আপনাকে ঈদের দিন নামাজের পরে। আল্লাহ রাসূল বলছেন কোন ব্যক্তি যদি নামাজের আগে কুরবানি করে সে যেন পরবর্তীতে আরেকটি কুরবানি করে, বুঝতে পারছেন? আপনি গরু কিনে আছেন এক লাখ টাকা দিয়া, নামাজের আগে হতে লাইছেন, হ্যাঁ, এখন তো দেখলেন যে নামাজ হয় না, এখন আপনার জন্য ইয়ে কি ধমক কি, আপনি নামাজের পরে এমন এক লাখ টাকার গরু আরেকটা কুরবানি করবেন, বুঝতে পারছেন? এই জন্য আমরা কেউ নামাজের আগে কুরবানি তো করি না, ইনশাআল্লাহ করবো না। হ্যাঁ, তারপরে আসেন কুরবানি তো আল্লাহর জন্যই আমাদের উদ্দেশ্য করতে হয়। কুরবানি কি করতে হবে? আল্লাহর জন্য উদ্দেশ্য করতে হবে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ, আল্লাহ রাসূল বলছেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ তাআলা বান্দার ওই আমলগুলো কবুল করে না, গ্রহণ করে না, যে আমলগুলো আল্লাহর জন্য হয় না, যে আমলগুলো কি হয় না, আল্লাহর জন্য হয় না। এজন্য আমাদের কুরবানি একমাত্র কার জন্য হবে? সবাই বলেন, জোরে বলেন, একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য। দেখেন, তারপরে হালাল বিষয়ে কথা বলছিলাম, তাকে হালাল না হারাম। আল্লাহ রাসূল বলে গেছেন একটা সময় এমন আসবে আমার বান্দা মানে পরোয়া করবে না আমি কি আমি যে টাকাটা উপার্জন করতেছি এটা হালাল নাকি হারাম। এমনটাই তো আমাদের সমাজে বর্তমানে দেখা যাচ্ছে। এজন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, আপনারা সবাই আল্লাহর জন্য আমরা হালাল টাকা দিয়ে কুরবানি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে আসেন শরীয়ত, অর্থাৎ নামাজের আগে যে কথা বললাম, আল্লাহ তাআলা বলছেন কোন পশু আপনি জবাই দিয়ে গেছেন শেষ, কিন্তু আল্লাহু আকবার বললেন না, আল্লাহু আকবার কি করলেন না, বললেন না। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়ালা তাকুলু মিম্মা।
লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, তোমরা এমন কোন পশু ভক্ষণ করবে না, খাবে না যে পশুটা আল্লাহর নাম ছাড়া কি হয়, জবাই করা হয়। এজন্য আমরা সবাই এটা নিশ্চিত করব যে আমরা আল্লাহু আকবার বলেই আমরা কুরবানি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, যে কুরবানির পশুর উপরে কুরবানির পশুর উপর ইয়া কুরবানি করার জন্য আল্লাহর নাম নেওয়া হয়েছে। কি নেওয়া হয়েছে ভাই? আল্লাহর নামে কুরবানি হয়েছে, ওই পশুটাই আমরা কি করব, ভক্ষণ করব।